জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিল, বিখ্যাত আল্লাহর ওলি ছিল, সেই জামানার সবচেয়ে বড় কুতুব ছিল জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই, ইসলামের কুতুব ছিল জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই। মেরে মোহতারাম, এখন তো আমরা ওলি আল্লাহদেরকে মানি না, আমরা ডিজিটাল হয়ে গিয়েছি। হবে না, ওলি আল্লাহদেরকে মানতে হবে, ভালো মানুষকে মানতে হবে। মেরে মোহতারাম, যদি সাহাবা একরাম চিন্তা করতো আমরা নবীকে মানবো না, তাহলে সাহাবা একরাম কি দামি হতে পারতো? সাহাবি হতে পারতো? হতে পারতো না। সাহাবা একরামের পরের জেনারেশন যদি মনে করতো যে কোরআন আছে, সুন্নাহ হাদিস আছে, আমরা কিসের সাহাবিকে মানবো, তাহলে তারা স্বর্ণের মানুষ হতে পারতো না। এই জন্য যারা ইসলামের ধারক বাহক তাদেরকে মানতে হবে। আর এছাড়া আল্লাহ তাআলা বলেছেন তোমরা সত্যবাদীদের সঙ্গ হও, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, তাহলে কি হবে? জান্নাত পেয়ে যাবা। সম্মানিত হাজিরিন, জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির ঘটনা যুগ শ্রেষ্ঠ একটা বুজুর্গের ঘটনা। তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তার একজন ভক্ত ছিল খ্রিস্টান। খ্রিস্টান একজন ভক্ত ছিল, যেই ভক্ত নিয়মিত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসা যাওয়া করত, আসা যাওয়া করত। একদিন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি তার বাড়িতে বসা আছেন, অমনি করে ওই ভক্ত খ্রিস্টান লোকটা তার সামনে দিয়ে যাচ্ছে। যাওয়ার পথে যখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দেখলো তার ভক্ত এদিক দিয়ে ছুটে যাচ্ছে, তখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলল, ও আমার লোক, ভক্ত লোক, তুমি কোথায় যাচ্ছ? তখন ওই খ্রিস্টান লোকটি জবাব দিল, ও হুজুর, ও আমার পীর সাহেব, আমি তো আপনাকে বড় শ্রদ্ধা করি, মিথ্যা কথা বলবো না। আজকে আমাদের ধর্মীয় বড় ধরনের ওয়াজ মাহফিল আছে, ধর্মীয় বড় ধরনের একটা অনুষ্ঠান আছে গো। সেই অনুষ্ঠানে প্রতি বছর অন্তরে আমরা একত্রিত হই, সেখানে সমস্ত খ্রিস্টানরা একত্রিত হয়, আর একজন প্রধান বক্তা থাকে মুরব্বী। সেই মুরব্বী এসে একটা ওয়াজ করে, সেই ওয়াজ মেনেই আমরা সারা বছর কাটিয়ে দেই। এবার জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলল, ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার সাথে আমাকে নিয়ে যাও, আমি দেখব তোমাদের ওখানে কি কি ওয়াজ হয়। আমাদের মুসলমানদের ওয়াজ মাহফিলে হিন্দুরা আসে না? হিন্দু ভাইরা কিন্তু আসে আমাদের ওয়াজ মাহফিলে, খ্রিস্টান ভাইরাও আমাদের ওয়াজ শুনে। তো জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি মজা করে বলল, চলো তাহলে আজকে তোমাদের ওয়াজ মাহফিলে আমি যাব। তো খ্রিস্টান লোকটা বলল যে হুজুর, আমি আপনাকে ভালোবাসি, এটা সত্য কথা, কিন্তু অন্য অন্য লোকরা তো আপনাকে ভালোবাসে না, আমার জাতি ভাই খ্রিস্টানরা আপনাকে তো ভালোবাসে না, ওখানে কোনো মুসলমান পেলেই হত্যা করবে। তো জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলল, ঠিক আছে, তুমি যে ড্রেস পরেছো আমি তোমার ড্রেসে ড্রেস আপ করবো, আমি তোমার যে পোশাকগুলো তুমি পরেছো আমি ওইভাবেই সাজবো, তোমার রূপে আমি রূপ নেব, তবুও আমি তোমাদের ওই অনুষ্ঠানে যাব। তো জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি যখন পিড়াপিড়ি করলো, তার ভক্ত মানুষ যখন দেখছে আমার প্রিয় মানুষ এভাবে জোরাজোরি করছে, তখন না নিয়ে কোনো উপায় নাই। তখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহিকে সাথে নিয়ে সেই বিশাল খ্রিস্টানদের সমাবেশে গিয়ে বসলো।
আপনারা যেমন বসে আছেন, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টানরা একত্রিত হয়ে বসে আছে। আর কিছুক্ষণ পরেই তাদের লিডার, ধর্মীয় নেতা মঞ্চে এসে স্টেজে বসে আছে। কিন্তু দুঃখজনক হলো, এতগুলো মানুষ চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, কিন্তু তাদের ধর্মীয় লিডার, তাদের ধর্মীয় গুরু কোনো কথা বলছে না। তো উপস্থিত শ্রোতারা বলল, আজীব ব্যাপার হুজুর, এটা কেমন কথা? একটা বৎসর হলো আপনার কথা শোনার জন্য অপেক্ষা করছি, আর আপনি কথা বলছেন না, কারণটা কি? তখন ওই খ্রিস্টান পাদ্রী বলল, ও আমার সহযোদ্ধারা, ও আমার ভক্তবৃন্দরা, ও আমার খ্রিস্ট ধর্মের ভাইয়েরা, তোমরা শোনো, এখানে একজন মুসলমান আছে, যে মুসলমান কালিমাওয়ালা থাকার কারণে আমার এই জবান দিয়ে কোনো কথা আসছে না। সুবহানাল্লাহ। এবার তো ভক্তরা বড় খেপে গেল, আজকে ওকে খাইছি, যার জন্য আমাদের হুজুর আজকে কথা বলতে পারতেছেন, আমার লিডার আজকে কথা বলতে পারতেছেন, আজকে ওরে খাইছি, পাইলে আজকে মেরে ফেলবো। এরকম যখন শোরগোল শুরু হয়ে গেল, তখন তাদের লিডার বলল যে না না, ভুলেও তোমরা এই কাজ করবা না, যে এখানে মুসলমান আছো দাঁড়িয়ে যাও, ইমানদার যে আছো দাঁড়িয়ে যাও, তোমরা সত্য ধর্মের অনুসারী, মিথ্যা বলো না, তাই তোমরা দাঁড়িয়ে যাও। তখন সাথে সাথে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেল। তখন সেই খ্রিস্টান পাদ্রী স্টেজ থেকে ডাক দিল, ভাই তুমি এদিকে আসো। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি এরকম সামনে এসেছে। তো খ্রিস্টান বলল যে ভাই, আমি শুনেছি আপনি বর্তমান জামানার সেরা কুতুব ইসলামের, মুসলমানদের ধর্মীয় লিডার আপনি, তো আপনি আমাদের এই অনুষ্ঠানে আসার কি দরকার ছিল, আপনি কেন এখানে এসেছেন? তখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি পণ্ডিত ছিলেন তো, ধর্মীয় গুরু ছিলেন আমাদের, তিনি বললেন যে আমি আপনাদের তামসা দেখতে এসেছি। তো ওই খ্রিস্টান পাদ্রী আরো খেপে গেল, আজীব ব্যাপার, তামসা তো আমরা সাধারণত উপহাস করে বলে থাকি, কটাক্ষ করে বলে থাকি, তামসা দেখে। তো এবার এই খ্রিস্টান পাদ্রী চিন্তা করলো, আজকে এই যুগ শ্রেষ্ঠ আলেমকে বেজ্জতি করব। এজন্য এই খ্রিস্টান পাদ্রী বলল, ঠিক আছে, আপনি যেহেতু এখানে এসেই পড়েছেন, তাহলে আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে মুসলমান হয়ে যাব, আর যদি আপনি এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে আপনি খ্রিস্টান হয়ে যাবেন। তো যারা কোরআন এবং হাদিস পড়ে তাদের সামনে কোনো কিছু লুকিয়ে থাকে না, তারা সব কিছু জানে আলহামদুলিল্লাহ। কোরআন এবং হাদিসে এমন কোনো জ্ঞান নাই যেটা নাই। দেখেন, বিজ্ঞানীরা এতদিনে প্লেন আবিষ্কার করেছে, এই জ্ঞান আল্লাহ তাআলা কোরআন এবং কোরআনের মধ্যে 1500 বছর আগেই দিয়ে রেখেছেন, গাইডলাইন 1500 বছর আগেই দিয়ে রেখেছেন। তো কোরআন এবং হাদিস যারা পড়েন তাদেরকে ঠকানোর কোনো উপায় নাই, সাহায্য করেন আল্লাহ তাআলা। তো জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বুকে সাহস নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে বলো, ঠিক আছে, আমি আপনার তিনটা প্রশ্নের উত্তর দিব, যদি উত্তর দিতে পারি তাহলে আপনি মুসলমান হবেন, আর যদি না পারি আল্লাহ না করুক আমি আপনার ধর্ম গ্রহণ করব, কোনো সমস্যা নাই। তো বলো ঠিক আছে, তাহলে প্রশ্ন আমি করি। তখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলল, আচ্ছা এর আগে আমাকে একটা ছোট্ট একটা প্রশ্নের উত্তর দেন। তো খ্রিস্টান পাদ্রী বলল, ঠিক আছে, কি উত্তর? তো বলেন যে, বলেন তো প্রশ্নকারী বলো না প্রশ্ন উত্তরদাতা বড়?
তো খ্রিস্টান পাদ্রী তো জ্ঞানী মানুষ ছিল, তো বলল না, সত্য কথা হলো যে উত্তর দেয় সেই বড়, প্রশ্নকারী বড় না, বরং উত্তর যে দেয় সেই বড়। তখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি আমি বড় হই তাহলে আমি কেন নিচে থাকবো, আর আপনি যদি ছোট হন আপনি কেন উপরে থাকবেন? আপনি নামুন, আমি ওখানে উঠবো। সুবহানাল্লাহ। সাথে সাথে কথার মার পেছে পড়ে গেল। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ স্টেজে অবস্থান করলেন, খ্রিস্টান পাদ্রী নিচে গেল। এবার খ্রিস্টান পাদ্রী নিচ থেকে প্রশ্ন শুরু করলো। এক নাম্বার প্রশ্ন, প্রশ্নগুলো কান দিয়ে শুনবেন, ধ্যান দিয়ে শুনবেন, বড় কঠিন প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন খ্রিস্টান করলো জুনায়েদ বাগদাদীকে। এক নাম্বার প্রশ্ন হলো যে জান্নাতের মধ্যে জান্নাতি বান্দা বান্দিদেরকে আপনার আল্লাহ তাআলা অনেক অনেক রকমের খাবার খাওয়াবে, কিন্তু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না, এটা কি সম্ভব? এটা হলো এক নাম্বার প্রশ্ন। আপনারা কি উত্তর দিতে পারবেন? উত্তর নাই। দুই নাম্বার প্রশ্ন হলো জান্নাতের মধ্যে একটা গাছ থাকবে, যেই গাছের শাখা প্রশাখা যত জান্নাতি থাকবে সমস্ত জান্নাতীদের বাগানে, জান্নাতীদের ঘরে ঘরে পৌঁছে যাবে। মেরে মহতারাম, দুই নাম্বার প্রশ্ন কি? যত জান্নাতি আছে সমস্ত জান্নাতীদের ঘরে একটা গাছের শাখা প্রশাখা যাবে। তিন নাম্বার প্রশ্ন, যে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা হরেক রকমের খাবার খাওয়াবে, কিন্তু কোনো খাবারের স্বাদ কমবে না। এ হলো তিনটা প্রশ্ন। মেরে মহতারাম, এই তিনটা প্রশ্ন আজীব প্রশ্ন না, কঠিন প্রশ্ন না? উত্তর আছে? উত্তর নাই। তো জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বলল, কোনো সমস্যা নাই, আমি এই তিনটা প্রশ্নের উত্তর এখনই দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। মেরে মহতারাম, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বললেন, শোনো শোনো, এক নাম্বার প্রশ্ন ছিল তোমার জান্নাতের মধ্যে জান্নাতি বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা হরেক রকমের খাবার খাওয়াবেন, কিন্তু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। সেটার উত্তর হলো, আমরা যারা দুনিয়াতে এসেছি বা যারা আসব সবাই মাতৃগর্ভে থাকাকালীন আমরা মায়ের রক্ত খেয়েছি, মাতৃগর্ভে থাকাকালীন আমরা মায়ের গর্ভে থেকে মায়ের রক্ত পান করেছি, খেয়েছি, কিন্তু মায়ের গর্ভে থাকাকালীন আমাদের পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় নাই। কাজেই যে আল্লাহ তাআলা মায়ের গর্ভে খাওয়াইছেন ঠিকই, কিন্তু পায়খানা প্রস্রাবের জরুরত দেন নাই, ঠিক ওই আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে খাওয়াবেন ঠিকই, কিন্তু পায়খানা প্রস্রাবের কোনো জরুরত দেবেন না। সুবহানাল্লাহ। এক নাম্বার প্রশ্নের উত্তর। দুই নাম্বার প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ সৃষ্টি করবেন, যে গাছের শাখা প্রশাখা প্রত্যেকটা জান্নাতি ব্যক্তির ঘরে ঘরে চলে যাবে। এটার উত্তর হলো, আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন একটা। আচ্ছা আপনারা বলেন তো সূর্য কয়টা? একটা। আপনাদের এখানে যেইটা, গাজীপুরে ওইটা, ঢাকায় ওইটা, মালয়েশিয়া ওইটা, আমেরিকা ওইটা, একটাই। সূর্য কয়টা? একটা। জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করেছেন একটা, কিন্তু যখন সূর্য উদিত হয়, যখন আলো দেয়, তখন পৃথিবীর সমস্ত মানুষের ঘরে ঘরে সেই আলো পৌঁছে যায়। সুবহানাল্লাহ। যদি ওই আল্লাহ তাআলা এক সূর্য দিয়ে পৃথিবীর সমস্ত মানুষের ঘরে ঘরে আলো পৌঁছে দিতে পারেন, সে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে গাছের প্রত্যেকটি শাখা প্রশাখা মানুষের জান্নাতের ভিতরে ভিতরে প্রবেশ করিয়ে দিতে পারবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার প্রশ্ন ছিল, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রকমারি খাবার খাওয়াবেন, কিন্তু কোনোটারই স্বাদ কমবে না। তোমার 3 নাম্বার প্রশ্নের জবাব হলো, আমরা দুনিয়াতে কোরআন পড়ি একটা, যেই কোরআন আমরা সকাল সন্ধ্যা তেলাওয়াত করি, তারাবিতে খতম করি, 5 ওয়াক্ত নামাজে পড়ি, এমনি তেলাওয়াত করি, কিন্তু স্বাদ কমে না, কোনোভাবেই স্বাদ কমে না। কোরআনুল কারীম যত তেলাওয়াত করা হয় তত মজা বৃদ্ধি পায়। ঠিক আল্লাহ তাআলা যেমনই কোরআনুল কারীম সৃষ্টি করেছেন, তেমনি ভাবে আল্লাহ তাআলা জান্নাতে খাবার সৃষ্টি করবেন, কোনোদিন কোনোদিন স্বাদ কমবে না। সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের জবাব হয়ে গিয়েছে তো। এবার জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাই বুক ফুলিয়ে একটা প্রশ্ন করলো, ও পণ্ডিত মশাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। আপনাকে এখন ইমানদার হতে হবে না, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হলো, আপনি বলেন জান্নাতের গেটে কি লেখা আছে? আপনারা জানেন জান্নাতের গেটে কি লেখা আছে? তো ওই খ্রিস্টান পাদ্রী একেবারে চুপ হয়ে গেল। এদিকে তার যারা অনুসারী ছিল তারা চিল্লাচিল্লি শুরু করে দিল, কি ব্যাপার, আপনি আমাদের লিডার, সে তিনটা প্রশ্ন আপনি তাকে করলেন, সে উত্তর দিয়ে দিল, আর সে মাত্র একটা প্রশ্ন আপনাকে করেছেন, এটার উত্তর দিতে পারেন না, আপনি আমাদের কিসের পণ্ডিত, কিসের নেতা? তখন পিড়াপিড়িতে তখন সে বলল, ঠিক আছে, আমি যদি বলি, আমি যদি উত্তরটা দেই তোমরা মানবে? তখন সাথে সাথে সবাই বলল হ্যাঁ মানবো। তখন লিডার বলল ওয়াদা? সবাই বলল হ্যাঁ ওয়াদা। তখন বলল যে জান্নাতের গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে উপস্থিত লক্ষ লক্ষ জনতা নিয়ে সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ।